Bangladesh আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থার দিকে এগিয়ে যাচ্ছে। ভবিষ্যতে দেশের সেনাবাহিনীর অ্যান্টি ট্যাঙ্ক সক্ষমতা আরও বাড়ানোর লক্ষ্যে জ্যাভলিন anti tank missile সম্ভাব্য একটি শক্তিশালী সংযোজন হিসেবে আলোচনায় রয়েছে। এই মিসাইলটি বিশ্বের অন্যতম কার্যকরী fire and forget anti tank system হিসেবে পরিচিত। জ্যাভলিন মিসাইলের প্রধান শক্তি হল এর টপ অ্যাটাক মোড, অর্থাৎ এটি শত্রুর ট্যাঙ্কের ওপরের দিক থেকে আঘাত করে, যেখানে সুরক্ষা সবচেয়ে কম। এর গাইডেন্স সিস্টেম ইনফ্রারেড সিকার ব্যবহার করে, যা লঞ্চ করার পর স্বয়ংক্রিয়ভাবে লক্ষ্যবস্তু শনাক্ত করে আঘাত হানে। ফলে সৈন্যরা মিসাইল ছোড়ার পর দ্রুত অবস্থান পরিবর্তন করতে পারে, যা যুদ্ধক্ষেত্রে নিরাপত্তা বাড়ায়। এই মিসাইল 4 কিলোমিটারের বেশি দূরত্ব থেকে ট্যাঙ্ক, সাঁজোয়া যান, বাংকার এমনকি লো ফ্লাইং হেলিকপ্টারকেও আঘাত করতে সক্ষম। জ্যাভলিনের warhead tandem high explosive anti tank, যা আধুনিক ট্যাঙ্কের রিঅ্যাক্টিভ আর্মার ভেদ করে ভেতরের মূল সুরক্ষাকে ধ্বংস করতে পারে। বিশ্বের বিভিন্ন যুদ্ধক্ষেত্রে জ্যাভলিনের সফল ব্যবহার প্রমাণ করেছে যে এটি একটি অত্যন্ত নির্ভরযোগ্য, নিখুঁত ও ধ্বংসাত্মক anti tank missile সিস্টেম। যদি Bangladesh সেনাবাহিনী ভবিষ্যতে এই মডেলটি ব্যবহার করে, তবে দেশের স্থল বাহিনীর প্রতিরক্ষায় নতুন মাত্রা যুক্ত হবে, বিশেষ করে সাঁজোয়া হুমকির মোকাবিলায়। জ্যাভলিন শুধু একটি মিসাইল নয়, এটি আধুনিক হাইটেক যুদ্ধ ব্যবস্থার অংশ, যা সেনাদের যুদ্ধক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ, নিরাপত্তা এবং ধ্বংসক্ষমতা সব দিক থেকেই শক্তিশালী করে।